তো দেখুন, বিটিসির হালভিং শেষ হয়েছে, এরপরে মার্কেট আপ যাবে না ডাউন যাবে সেই নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। দেখুন, পরবর্তী বিটিসির হালভিং আসতে চলেছে 2028 সালে। তো দেখুন, আমি একটু দেখে নেবো বিটিসির হালভিং এর মূল্য কত থেকে কত গিয়েছিল। দেখুন, বিটকয়েনের ফার্স্ট হালভিং 2012 সালে বিটকয়েনের মূল্য ছিল মাত্র $12, সেখান থেকে ফার্স্ট হালভিং এ গিয়েছিল $1170। দ্বিতীয় হালভিং 2016 সালে, সেই সময় বিটকয়েনের মূল্য ছিল $335, সেই হালভিংয়ে বিটকয়েনের মূল্য সর্বোচ্চ গিয়েছিল $19,400। তার মানে বুঝতে পারছেন বিটকয়েনের মূল্য ছিল কত, মাত্র $12। সেখান থেকে দেখুন $12 থেকে গিয়েছিল $1170। তাহলে যদি আজ থেকে আপনি কয়েক বছর আগে সামান্য কিছু ইনভেস্ট করে 2000, 5000, 1000 টাকা যদি ইনভেস্ট করে বিটকয়েন কিনে রাখতে পারতেন, আজকে আপনি কোটিপতি নয়, এমনকি আরবপতি পর্যন্ত হয়ে যেতেন। এটাই হলো ক্রিপ্টোকারেন্সি, এটাই হলো ক্রিপ্টো মার্কেট। থার্ড হালভিং 2020 সাল, বিটকয়েনের মূল্য ছিল 8,590 টাকা, সেখান থেকে গিয়েছিল কত, 73,628 টাকা। তো দেখুন, এরপরে আপনাদেরকে আমি বলি যে একটা বেস্ট ক্রিপ্টো এক্সচেঞ্জ তারা এই বিটকয়েনের প্রাইস প্রেডিকশন করেছে। দেখুন, এই বিটকয়েনের প্রাইস কত দূর পর্যন্ত যেতে পারে 2030 সালের মধ্যে। দেখুন, 2024 সালে ওরা বলতে চেয়েছে সর্বনিম্ন ছিল $38,000, সেখান থেকে সর্বোচ্চ $85 পর্যন্ত যেতে পারে 2024 সালে। দেখুন, এখানে 2025 সাল 50 থেকে 1,02,000 ডলার পর্যন্ত যেতে পারে। তো দেখুন, 2026 সালে তারা বিটকয়েনের প্রাইস প্রেডিকশন করেছে, দেখুন 45,000 থেকে 90,000 ডলার। দেখুন, 2030 সালে বিটকয়েনের প্রাইস যেতে পারে 95,000 ডলার থেকে 1,60,000 ডলার। তার মানে বুঝতে পারছেন বিটকয়েনের মূল্য ভবিষ্যতে কোথায় পৌঁছাতে চলেছে। তো দেখুন, আজ থেকে আপনি যদি কয়েক বছর আগে সামান্য কিছু করে বিটকয়েন কিনে রাখছেন, তাহলে আজকে আপনার কাছে কত টাকা থাকতো আপনি নিজে একটু চিন্তা করুন। যে বিটকয়েনের মূল্য ছিল কত, মাত্র $12, আর সেই বিটকয়েনের মূল্য কত গিয়েছিল, 73,000 ডলারের ওপরে। মানে আপনি কল্পনা পর্যন্ত করতে পারবেন না, আপনি যদি $12 কিনে যদি আপনি 70,000 ডলার কি 73,000 ডলারে বিক্রি করেন বা সেল করেন, তাহলে আপনি সেখানে কত টাকা পাচ্ছেন আপনি নিজে একটু চিন্তা করুন। এটাই হলো বিটকয়েন, এটাই হলো ক্রিপ্টো মার্কেট। তো দেখুন, ক্রিপ্টো মার্কেটে আপনাকে সবসময় ধৈর্য রেখে কাজ করতে হবে, আর ক্রিপ্টো মার্কেট হলো হাই রিস্ক মার্কেট। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে আমি একটা কথা বলি, investment market, high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা, আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।